পাক পরওয়ারদিগারে আলমে মেঘর রহস্য তার হাতের মাঝে রাখছেন, তার মাঝে কারণ আছে। মাফ কাটি কিচ্ছু করা লাগে না, তওবার বাদেই রহমত নাজিল। আল্লাহ মেঘ হঠাৎ করি গুরগার কিচ্ছু নাই, অটোমেটিক হঠাৎ করি দেহ জলি দিয়ে একবারে খালবিল বরিয়া দিলেছে। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইছেন চারটা জিনিসের কথা, তার মাঝে একটা হইয়া থাকলো মেঘ কোন দিন কোন সময় কোন জায়গা দিব, মেঘের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকাল ভিন্ন ভিন্ন যন্ত্রপাত মেশিন আদি বার হয়েছে, যার মাধ্যমে মাপকাঠি করিয়া অনুমান করিয়া যন্ত্রের মাধ্যমে বিভাগীয় অফিসার হলে জানাই দেন আগামী অঘন্টা বাদে অমুক এলাকাত ও পরিমাণ মাত্রায় বৃষ্টি ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, ফাইনাল দেনার সম্ভাবনা আছে। কোনো সময় দেখা যায় তাদের যন্ত্রপাতর মাপকাঠি সঠিক হয়, কোনো সময় বেঠিক হয়। পাক পরওয়ারদিগারে আলমে মেঘর রহস্য তার হাতের মাঝে রাখছেন, তার মাঝে কারণ আছে। আহলে জমিনে যখন গুনাহ করে, নাফরমানি করে, অর্থাৎ মুমিন মুসলমান যখন দুষ্কৃত গুনার কামে জড়িত, তখন পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে রিজেক রে বন্ধ করে দেন। মানুষের জীবনের হইয়া তার লগি যার শেষ বালা তার সব বালা, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম, যার আমলের নির্ভর হইল শেষের উপরে। আস্তা জীবন বালা কাম করছো, মরতে বাদ ও বাদর উপরে নির্ভর করে তোমার কবরের হালত আজাব। সারা জীবন বাদ করছে এমন মানুষ আছে, কিন্তু মরবার দুই একদিন দুই চার ঘন্টা আগে তাকে ইলা বালা কাম আরম্ভ করছে, সীমানা নাই। মরণের সময় তওবাও করছে, জিকিরও করছে, আল্লাহর ফিকিরও করছে। এমত অবস্থায় আল্লাহ নাম লইয়া কলিমার সাথে জমিন তাই বিদায় পাইছে। সারা জীবন ভুল কাম করছিল, মরতে মৌত বড় বালা। যখন তার বালা হালতে মৌত হইছে, নিশ্চয় আশা করা যায় কবরের অবস্থা তার ভালোই হবে। এজন্য মুসলমান আল্লাহর বন্দেগান, আল মৌতু জুসরুন ইউসালুল হাবিবা ইলাল হাবিবি, মৌত এমন এক ব্যবস্থা যেটা দুস্তরে দুস্তর সঙ্গে মিলাই দে, আশিকরে তার মাসুকের সঙ্গে মিলাই দে, আপনার বন্দা বন্দেগি করনেওয়ালারে শান্তির সঙ্গে মিলাইয়া দে। এটার নাম হইল মৌত। মৌত ও পরিবর্তন অবস্থার নাম যেটা সুখীরে দুঃখী বানায়, দুঃখীরে সুখী বানায়, গুনাহগারে আযাব দে, নেককারে শান্তি দে। মৌত তো ব্যবস্থার নাম যেটা আপনার সুখের জিনিস দুঃখের দুঃখে পরিবর্তন হয়, দুঃখের দিন আপনার সুখে পরিবর্তন হয়, সেটার নাম হইয়া থাকলো মৌত। আবার কেউ জীবনেও সুখী, কবরেও সুখী। দুনিয়া তো শান্তি আছিল, ভালো হালতে মৌত হইছে, মরণের পর কবর তার শান্তি। আল্লাহর হাবিবে ফরমাইছেন, আল কবরু রাওজাতুন মিন রিয়াজিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর দুই হালত তাকি খালি নাই। কেউর কবর জান্নাতের বাগিচা, আবার কেউর কবর জাহান্নামের গাড়া। যে মানুষ এই জমিন তাকে বিদায় নেওয়ার বাদে আহলে জমিনে তার প্রশংসা করে, যদি মুমিন হইয়া থাকে কবরের অবস্থা তার জান্নাতে বদলে। যে মানুষ মরণের পরে আহলে জমিনে তার আপনার কি দুর্নাম, বদনাম, বেআমলিয়া ইয়াদ করিয়া লানত করে, যদিও এই মানুষ আমরা জানি মুসলমান, তবে তার কবর জাহান্নামের গাড়াগুলোর মধ্যে তাকিয়ে গাড়া বনে। এজন্য আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে মৌতরে নির্ধারণ করছেন খেলে মনে দুনিয়ার নিজাম বহাল রাখার জন্য। চার জিনিস আল্লাহ ছাড়া কেউ জানে না। চারটা জিনিস এমন আছে, সূরাতুল লুকমানের আখেরও আয়াত করিমার মাধ্যমে আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছে, ইন্নাল্লাহা ইউনজিলুস সাআ। পাক পরওয়ারদিগার আলমে ফরমাইছেন চারটা জিনিসের কথা, তার মাঝে একটা আয়াত থাকলো মেঘ কোন দিন কোন সময় কোন জায়গা দিব, মেঘের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকাল ভিন্ন ভিন্ন যন্ত্রপাত মেশিন আদি বার হয়েছে, যার মাধ্যমে মাপকাঠি করিয়া অনুমান করিয়া যন্ত্রের মাধ্যমে বিভাগীয় অফিসার হলে জানাই দেন আগামী অঘন্টা বাদে অমুক এলাকাত ও পরিমাণ মাত্রায় বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, ফাইনাল দেনার সম্ভাবনা আছে। কোন সময় দেখা যায় তাদের যন্ত্রপাতর মাপকাঠি সঠিক হয়, কোন সময় বেঠিক হয়। পাক পরওয়ারদিগারে আলমে মেঘর রহস্য তার হাতের মাঝে রাখছেন, তার মাঝে কারণ আছে। আহলে জমিনে যখন গুনাহ করে, নাফরমানি করে, অর্থাৎ মুমিন মুসলমান যখন দুষ্কৃত গুনার কামে জড়িত, তখন পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে রিজেক রে বন্ধ করে দেন। সৃষ্টি জগতের জীবন রিজেক আসমানো। মুমিন মুসলমানে গুনাহ করেন, সব জাতির রিজেক আল্লাহ আসমানও বন্ধ করেন। আল্লাহর বান্দাগান, ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ আসমানের পানি দিয়া মরা জমিন রে জীবন দিন, কঠিন জমিন রে নরম করুন, যার কারণে এই জমিনের মধ্যে ফল ফসল তরুলতা গাছ পাতা সব কিছুই জমিনের মধ্যে জন্ম নেয়, ফুটে। আসমান তাকে যদি আল্লাহ মেঘ দেন না, তাহলে জমিন আল্লাহ রিজেক বন্ধ, রিজেক মিলে না।
আসমানের মেঘের মাধ্যমে মরা জমিন রে আল্লাহ জীবন দেন, জান দেন, ফল ফসল ধরে, তরি তরকারি ধরে। মানুষে গুনাহ করে গরু ছাগলের রিজেক বন, জমিনও ঘাস নাই। মানুষে দুষ করে আপনার কীট পতঙ্গের খানি নাই, সব বন্ধ, গাছপালায় গোটা দেয় না, জমিনও ঘাস হয় না, আপনার ফল ফসল হয় না, তরি তরকারি হয় না। মানব দানব কীট পতঙ্গ সারার খানি আসমানও মেঘের মাধ্যমে জমিনের মধ্যে ফসল হয়। এর কারণে মানুষে যখন গুনাহ করে, দোষ করে, নাফরমানি করে, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে রিজেক রে বন্ধ করে দেন। সন্তান আদি দোষ করলে বাবার নির্দেশে মাইয়ে আপনার কি বলে হান্ডিত চাউল দেওয়া, সবজি রান্ধা কমাই দেন। যখন সন্তানে নাফরমানি করে, বাবাই জানাই এই নাফরমান ছেলেটার খাদ্য আমার হান্ডিতে রান্ধবায় না। এক দুই টাইম মাইয়ে লুকাইয়া দিলে বাবা যখন চোখ লাল করেন, সঙ্গে সঙ্গে মাইর চামচ বন্ধ, আর না দেওয়া হয় না। ঠিক তদ্রূপ যখন জমিনের কোনো মানুষে নাফরমানি করে, আল্লাহ আসমান ও পানি বন্ধ করে দেন। তার লাগি যত সময় পর্যন্ত এই জমিনবাসী তওবা করে না, অত সময় মেঘে গুড় করে এই এলাকাত দেয় না, বাতাসে আর এক এলাকাত নিয়ে গিয়া। ও দেখলাম মেঘ আইছে বিস্কুটের জমিনের উপরে খুব মেঘে চাকা বান্ধিছে, মনে করো ফুলি যাব ফুলি যাব আস্তা দিন আন্দায়, মানে খালি সব কিছু সেমটিতরা মেঘ আইব আসমান আন্দায়। আইস তো দিলেও না, চাকা নিলবি উলাইয়া খাইল নাই, ফরুও নাই, এই মাসও আর মেঘ নাই, গেল খানো। অনু সামান্য আগে দেখা গেল মেঘর চাকা উপরে যন্ত্রপাতে মাফিয়াও কইল বিস্কুটের জমিন মেঘ হইব তোলা বাদে। দেখা গেল মেঘে দূর করছে, কিন্তু বাতাসে উড়াইয়া এলাকা তাই হরাইয়া নিছে। এলাকার পুষ্কুণ্ডির মধ্যে কি পিসারির মধ্যে জল নাই, খাল নদী বিল শুকনা পানি নাই, তারা পাম্প টিউবওয়েলও পানি নাই, জমিনের মধ্যে গাছ নাই, গাছের মাঝে ফুল নাই, গাছের মাঝে ফসল নাই, রুটি তরকারি কোনো কিচ্ছুর ব্যবস্থা নাই। যখন ও জমিনের মানুষে ফিরিয়া খান্দে, আল্লাহরে ডরায় তওবা করে, আল্লাহর কাছে খান্দে, তখন আর যন্ত্রপাতির মাফ মাত আপনার মাফ কাটি কিচ্ছু করা লাগে না। তওবার বাদেই রহমত নাজিল, আল্লাহ মেঘ হঠাৎ করি গুড়গার কিচ্ছু নাই, অটোমেটিক হঠাৎ করি দেহে জলি দিয়ে একবারে খালবিল বরিয়া দিলেছে। কোন জিনিসে করছে রিজেক আল্লাহর তো এজন্য আল্লাহর রাতে আসমান পানি মন করই, জমি আহলে জমিনে তওবা করে আল্লাহর রহমতর বাণী আল্লাহ যখন ইচ্ছা ফিরিয়া দান করুন। যার কারণে মেঘর লগের সম্পর্ক, রিজেকর লগের সম্পর্ক আল্লাহ ছাড়া কেউ নাই।
দুই নম্বর হইয়া থাকলো যে জিনিসের খবর আল্লাহ ছাড়া কেউ জানে না, সেটা হইল আপনার কি বলে আমরা রিজেক। বাজারটা কি ভালো মাছ সবজি আনছেন, তুলা বাদে খাইতা গেছলা বাগানিত লাগাবাড়ি হিতা মিনত করে খাওয়াই দিছেন, খাইছেন নি আপনারা নাতা? আপনি আনছেন, আপনি খাইতা খুব মনোবল, আইজ আল্লাহ খাওয়াইতে খাইমু আনছি, মাগুর মাছে খালাই দিলে এখানো করি আনন্দ হইব, খুব খাইমু। রেডি হইতে হইতে গেছলাই বাগানি তুলা কোনো খানো এমত অবস্থায় হিবাড়ি মানুষে মিনত করে খাওয়াই দিছেন, খাওয়ার বাদে আর রুচি হইছেন খাইবানি, আপনি নু আনলা খাইতা করি। ওতার লাগি সেই ফরমাইছেন হায়াত লেখা হাতে ও ভাই মত লেখা পায়, আর যার যেখানে মত লেখা সে সেখানে যায়। রিজেক তো বুঝবাইলাম আল্লাহ তো কিতা দি খাওয়াইতা, কোন জায়গাত খাওয়াইতা, খারে দি খাওয়াইতা তাই জানো। তিন নম্বর যেটা হইয়া থাকলো সেটা হইয়া থাকলো কি কি বলে মৌত খানো হইব, কোন সময় হইব, কিভাবে হইব, মৌতর খবর আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ ছাড়া মনের মাঝে বল আছে, আবার চুল দাড়ি বাকিছে না, মনে হয় আরো বিশ ত্রিশ বছর বাঁচিম। এই মুহূর্ত হয়তো ওখান থেকে উঠিয়া গরু বসা সম্ভব হইতো না। বেটা গাড়ি ড্রাইভিং গো ইয়ত ধরা, স্টারিং গো ধরা, গাড়িও যা আখতা প্যাসেঞ্জারে সাইয়া দেখুন চাচা তো বিদায় হয়ে গেছেন গিয়া। বেশ আগর ঘটনা নাই, মাস দিন হইছে বাণীঘাটর অটো চালা অটো ড্রাইভার বেটা প্যাসেঞ্জার লইয়া যা, অটোর স্টারিং ধরা, গাড়ি চলে, বেটা নাই, বেটা নাই গেছে গিয়া। ঈদর নমাজও বিগত আপনার বছর ঈদর নমাজ পড়িয়া বেটায় কালেকশন দিয়া তিন লাখ, লাখে তিন লাখ দোয়া দুরুদ লইয়া গরু দিয়া নাই। ও ঈদর নমাজ তোলা বাদে জনজা মৌতর খবর জানছে না। আল্লাহর বন্দেগান কেউ আছে নমাজ ও সজিদার মধ্যে গেছে আল্লাহর তসবিহ করে সুবহান রাব্বিয়াল আলা, সাবর খবর নাই, উঠে না সজদার তাকি। জমাতর মানুষ ডাইনে বাবু সালাম ফিরাইয়া এই সজদার তাকি উঠেন না, টেলা মারি দেখেন সাপ গেছেন কি নাই, লাইনও নাই। খায়া তৈয়া আপনার রুটা বাইর হইয়া গেছে গিয়া, এখন আপনার কি বলে নৌকা চলে না, এখন আর চলে না নৌকা এটা। এজন্য মৌতর খবর যেটা আছে, মৌতের খবর আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। খানো মরমু, কোন সময় মরমু, কোন অবস্থায় মরমু, যেটা কেউ জানে না। চার নম্বর যেটা কেউ জানে না সেটা হইয়া থাকলো মায়ের বেটো সন্তান, ছেলে হইব না মেয়ে, আট আঙ্গুলালা হইব না দশ আঙ্গুলালা, টেরা হইব না সোজা চৌকালা হইব, সেটার খবর জানে কে? আল্লাহ।
দুনিয়ার জমিনও কিছু যন্ত্রপাত বার হইছে যেটা আমার কোনো কোনো সময় মাফিয়া মেঘর খবরও কয়, কোনো সময় মাফিয়া মৌতর খবরও কয়, কোনো সময় মাফিয়া রিজেকর খবরও কয়, কোনো সময় মাফিয়া মায়ের পেটের সন্তানেরও খবর কয়। তে তো আল্লাহর কুরআন মিশা, তে তো কুরআন শরীফ মিশা। আল্লাহ কইছেন টাইম ছাড়া এই সাইডটা কেউ জানে না। মানে যখন যন্ত্রপাত দি মাফিয়া কইলাহে কোনো সময় হয়ে যায়, তে তো আল্লাহর কালাম ঠিক না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। হে আল্লাহর বান্দাগান, সঠিক তথ্যটা আল্লাহ ছাড়া এই চার জিনিসের কেউ জানে না। এই চাইরটার রহস্য লুকায়িত আল্লাহ রাখলো কেনে? দুনিয়ার সত্তা মানে জানে, ভিন্ন ভিন্ন অবস্থায় সব কিছু মানুষে জানে। এই চারটা আল্লাহ লুকাইয়া রাখলা, তার কারণটা কি? এক নম্বর হইয়া তাহলে মেঘর মাঝে আল্লাহ আসমানের পানি দিয়া রিজেক দেন, আওলাদ দেন, সন্তান দেন, আওলাদ দেন, দৌলত দেন। আসমানের পানি দিয়া রিজেক দেন, সন্তান দেন। ওয়ুম দিদিকুম বি আমওয়ালিন ওয়া বানিন, আল্লাহ এই আসমানের পানি দিয়া আওলাদও দেন, দৌলতও দেন, রিজেকও দেন। যদি মানুষে আপনার কি আল্লাহ পাক পুইয়া রহস্য মেঘর হালত জানিলি তো যত মানুষ খেত জীবী আসলাম, ফয় ফসল করুন, বাগ বাগিচা করুন, আল্লাহরে না ডাকিয়া নাফরমানি হালতে তাকিয়া জরুরতের সময় পানি দিয়া আপনার ফসলও হইতা, গাছও হইতা, সন্তানও হইতা, সম্পদও হইতা। আল্লাহ আহকামুল হাকিমিন ডাকার জরুরত কিছু মানর হইতো না। পাক পরওয়ারদিগার আলমে আসমানের মধ্যে রাখি দিছেন, যার কারণে কেউ নিয়ে আওলাদি দিন রাত খালি খান্দে আল্লাহরে মানে, আর আল্লাহর কাছে খান্দে আল্লাহ বাল্লা আওলাদ না দিলে একটু খানা কুকড়াও দেব। নিয়ে আওলাদ দিয়া আল্লাহ আল্লাহর কাছে হর হামেশা আওলাদ খুঁজে, আওলাদ আসমানো ফানির মাঝে নিয়ে আওলাদ দিয়ে আল্লাহ কুশ করিয়া আওলাদ ভাইতো করি সব সময় আল্লাহর কাছে খুঁজে। ঠিক তদ্রূপ হইয়া থাকলো গরিবে, তার গুরবতী দূর হইত, রুজি রোজগার পাইত, অভাব অনটন মিটত, যার কারণে খালি আল্লাহর কাছে খুঁজে। নানান নমুনায় কাকুতি মিনতি করে আল্লাহর কাছে খুঁজে। কেননা আল্লাহ আহকামুল হাকিমিন আমরা সবর মনোবিশ্বাস উপরে, আর আমরা রিজেক আওলাদ দৌলত রাখছেন উপরে। উপর আল্লাহ খুশ হইলে নিচওয়ালারে খুশি করে। তাই দুনিয়ার মানুষে আপনার কি গরিবে আপনার দৌলত পাওয়ার লাগি, নিয়ে আওলাদ দিয়া আওলাদ পাওয়ার লাগি, আপনার ফল ফসল তরি তরকারি বাগ বাগিচা আল্লাহ বাগান রক্ষা করার লাগি আল্লাহরে রাজি করতে গিয়া কাকুতি মিনতি করে, ভয়লা করে প্রশংসা, এর বাদে আপনার কাকুতি মিনতি, এর বাদে আল্লাহর কাছে সওয়াল করতে থাকে। ইহা তোকে সবে মনে মনে ভাবে রিজেকও আমার হাত নাই, দৌলতও আমার হাত নাই, সন্তানও আমার হাত নাই, আমি আল্লাহর সৃষ্টির লাগি ব্যতিক্রম করতাম না। আল্লাহর সৃষ্টির অভিশাপে আমার সর্বস্ব এমনিই ধ্বংস, আমি এমনিই দুর্বল। আর আল্লাহর সৃষ্টিরে যদি কষ্ট দেই তাহলে আমার দুর্বলতা আল্লাহ আরো বাড়াই দিব।
এর কারণে আল্লাহ যাতে মেঘর খবর লুকাইয়া রাখছে। যদি জানিলি তো মেঘ কোন সময় হইব, তে এর আগে রেডি হয়ে যেত তার জরুরত আদায় করবার লাগে, জানে না, যার কারণে খালি কুজাত থাকে। ইহা তককে যখন মেঘ হয় মাঝে মধ্যে আপনার যখন মেঘ বন্ধ হয়ে যায়, জমিন ফাটি যায়, ফল ফসল তরি তরকারি নাই, গরু ছাগলের খানি নাই, কীট পতঙ্গর খানি নাই, গাছপালায় গুটা নাই, তখন সলাতুল ইস্তেসকা কিছু মানে পড়ই না না জায়গায় জায়গায় মুত্তাকি পরহেজগার নেককার প্রকৃত উলামা এরারে মানুষে অনুসরণ করিয়া সলাতে ইস্তেসকা ইস্তেসকার নমাজ পড়েন। ইহার তককে দেখা যায় দুয়া ইস্তেসকা বা সলাতে ইস্তেসকা আদায় করার বাদে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে প্রায় সময় নমাজি নমাজও থাকা অবস্থায় আপনার গুলগুলাইয়া ডাক দিয়া মেঘ দেওয়া আরম্ভ করে। কোন সময় আপনার দুই চার ঘন্টা বাদে দে, কোন সময় দুই একদিন দুই চার দিন বাদে এই এলাকা মেঘ দিয়ে আল্লাহ সয়রাব করে দেয়। আহলে জমিনে যখন তওবা করে তখন পাক পরওয়ারদিগারে আলমে রহমতের বাণী দি জমিনে সয়রাব করিয়া থাকে। দুই নম্বর, মানুষে যদি রিজেকর খবর জানিলি তো খানো খাইব, কিতা দি খাইব, তাও এই আল্লাহরে আর কিতার লাগি ডাকতো। মানুষ তো যা যখন জরুরত পায় প্রশংসা গায়, যখন জরুরত পায় না গিল্লা করে। রিজেক মানুষের জরুরত, নিত্য প্রয়োজন, রিজেক ছাড়া জীবন রক্ষা হয় না। মানুষে যদি তার রিজেকর হালত হকিকতটা জানিলি তো তাহলে আমরা যে পরিমাণ মানুষে আল্লাহরে ডাকি তাই পরিমাণে ডাকতা না, আরো সংখ্যা কমতো।